হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর ভালো থাকার জন্য হেঁটে আসলাম। আর আজকে আমার ছেলেকে কি টিফিন দেব, তাহলে আমার সঙ্গেই চলুন। আমার স্যান্ডউইচের জন্য লাগবে গাজর লাগবে, তারপর এটা না দিলেও হবে, এটা খুশি। তারপর ডিম লাগবে, তারপর ব্রেড তো লাগবেই, তারপর একটা সস। স্যান্ডউইচে মেয়োনিজ হলে বেশি, মানে স্যান্ডউইচটা বেশি টেস্ট হয়। আমার এই জানালা দিয়ে অনেক যখন গাজরের দাম কমে যায় তখন আমরা এইভাবে কিনে রাখতে পারি ডিপ ফ্রিজে। আর নর্মালে রাখলে তো দুই দিনও থাকে না, পচে যায়। একবার ট্রাই করে দেখবেন। সকালের নাস্তা তো এটা খুব ভালো যায় বাচ্চাদের জন্য। তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।